পূর্ব মেদিনীপুরের জাগ্রত ভীম মন্দির, তারাগেড়িয়া ব্যবস্থা ভীম মন্দির।
এটাই হচ্ছে ভীমজিউর প্রতিষ্ঠা পুকুর। এখানেই সবাই ভক্তি ভরে ডুব দিচ্ছে এবং ভীমজিউর মন্দিরের চারপাশে দণ্ডি কাটছে। সকাল 6টা থেকে এখন বাজে বিকেল 3টা। ভীমজিউর কাছে দেওয়া বাতাসা অনবরত লুট চলতেই আছে। হাজার হাজার টাকায় সুসজ্জিত ভীমজিউর মূর্তি একমাত্র এই পূর্ব মেদিনীপুরের ব্যবস্থা গ্রামেই দেখা যায়। ভক্তরা ভক্তি ভরে ভীমজিউর কাছে অঞ্জলি দিচ্ছে। এই সব কিছু নিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক।
হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা বলো তো বস? আমি এখন দাঁড়িয়েছি ব্যবস্থা তারাগেড়িয়া ভীম মন্দিরের ঠিক সামনে। তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ ভীম মন্দির।
আমরা এখন রয়েছি ভীমজিউ মন্দিরে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার মধ্যে তোমরা সামনেই দেখতে পাচ্ছ কত কত মানুষের ভিড় এবং রাস্তার দুই পাশেই বসেছে প্রচুর প্রচুর পরিমাণে খাওয়ার দোকান, স্টেশনারি দোকান, প্রচুর প্রচুর পরিমাণে দোকানও বসেছে এখানে। এবং সামনে তোমরা দেখতে পাচ্ছ সেই জাগ্রত ভীমজিউর মন্দির। এখন বাজে বিকেল 3টে। আর এই বিকেল 3টের সময় দেখো কত কত মানুষের ভিড়। আগের বছর তো আমি সকালে এসেছিলাম, কিন্তু এই বছর আমি একটু দেরি করেই এসেছি, কারণ আগের বছর সকালে এসে তোমাদেরকে ভীমজিউর মিষ্টি মুখের দর্শন আমি করাতে পারিনি। তাই এই বছর আমি বিকেলবেলা 3টের সময় এসেছি, যাতে তোমাদেরকে ভীমজিউর মিষ্টি মুখের দর্শন করাতে পারি। এবং এই যে দেখতে পাচ্ছ সামনে ভীমজিউর প্রতিষ্ঠা পুকুর, এই পুকুরে সমস্ত ভক্তরা ডুব দিচ্ছে এবং ভীমজিউর মন্দিরের চারপাশে ডন্ডি কাটছে। তো সেই দৃশ্যটা আমি তোমাদের সামনে তুলেই ধরবো। তো চলো আগে দেখা যাক মন্দিরের ভেতরে আমি ঢুকতে পারি কি না। তোমরা দেখো এখন বিকেল 3টে বাজে, কত কত মানুষের ভিড় দেখো। সকালে কি পরিস্থিতি ছিল তোমরা তো বুঝতেই পারছো। এক টুকরো কুম্ভ মেলা, আমি আগের দিনও বলেছিলাম যে সকালে এই জায়গায় এক টুকরো কুম্ভ মেলা তোমরা দেখতে পাবে। আশা করি সেই দৃশ্যই তোমরা যারা সকালে এসেছিল দেখতে পেয়েছো। মানুষের ভিড় আটকানোর জন্য এই জায়গায় বাঁশের ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছিল এবং যারা দণ্ডি কাটছে তাদের সুরক্ষার জন্য। এখনও অবধি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পুলিশ প্রশাসন রয়েছে, যাতে এই মন্দিরে কোনো রকম উত্তেজনা না সৃষ্টি হয়, সেই জন্য পুলিশ কাকুদেরও প্রচুর প্রচুর পরিমাণে প্রয়োজন এই জায়গায়। মানুষের ভিড় আটকানোর জন্য এই জায়গায় বাঁশের ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছিল এবং যারা দণ্ডি কাটছে তাদের সুরক্ষার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ এখানে শয়ে শয়ে মানুষজন বসে রয়েছে। এখানে সেই সকাল 6টা থেকে এখন বাজে বিকেল 3টে, এখন অবধি অনবরত বাতাসা হরিলুট চলছে। আগের দিনের ভিডিওটায় তোমাদেরকে আমি দেখেছিলাম সেই বিপুল পরিমাণে একটা বাতাসার পাহাড়, সেই বাতাসার পাহাড় এখানে মানুষের মধ্যে হরিলুট করা হচ্ছে। আর এখন তোমরা সামনে দেখতে পাচ্ছ এই ভীমজির পুজোর উদ্দেশ্যে দীর্ঘ কয়েকদিন ব্যাপী যে অনুষ্ঠানগুলো রয়েছে সেই অনুষ্ঠান সূচি তোমরা এখানে একটু ভিডিওটা পোস্ট করে পড়ে নিতে পারো, কিংবা আমি কমেন্টই পোস্ট করে দিয়েছি, অবশ্যই সেখানে গিয়েও তোমরা দেখতে পারো।
আর এই যে সামনে ঘাট রয়েছে, এই ঘাটে সবাই স্নান করে এই যে দণ্ডি কাটছে তোমরা দেখতে পাচ্ছ। এবং মন্দিরের ভেতরে চলছে এখন অঞ্জলি দেওয়ার কাজ। এখানে পুলিশ স্যাররা তো রয়েছেই এই সব ভিড় সামলানোর জন্য।
এখন অনেকটাই ভিড় হালকা হয়ে গেছে, সকালে হয়তো আরও প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর মন্দিরের ভেতরে হয়তো আমি ঢুকতে পারবো না, কারণ এখানকার পরিস্থিতি কতটাই খারাপ, সবাই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য মন্দিরের ভেতরে ঢুকছে। আর এখন এই যে বাইরের অবস্থা, তবুও তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা আমি করছি। এই দেখো, এইখানে এই যে বাতাসা লুট হচ্ছে, এই যে জায়গাটায় এখানেই বাতাসা লুট হচ্ছে। আর এই যে মন্দিরে এই যে চারপাশটা জায়গা করা হয়েছে এই পাশে দণ্ডি কাটার জন্য। এবং এই হচ্ছে ভক্তের ভিড় ভেতরে, মন্দিরের ভেতরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখা যাচ্ছে না, এত পরিমাণ রোদ হয়েছে, ভেতরের দৃশ্যটা অন্ধকার অন্ধকার আসছে।
তোমরা এই জায়গায় কিভাবে আসবে একটু বলে দেই চলো, যদিও আগের ভিডিওগুলো আমি অনেকবারই বলেছি, তবুও এই ভিডিওটা একবার বলে। তোমরা যে কোনো জায়গা থেকে আসো না কেন, তোমাদেরকে আসতে হবে তমলুক লাইনে। মেচেদা থেকে তমলুক লাইনের বাস ধরে তোমরা চলে আসবে এই যে ব্যবস্থা বাজার, এই ব্যবস্থা বাজারেই তোমরা নামলে দেখতে পাবে শয়ে শয়ে মানুষ, হাজারে হাজারে মানুষ এই ভীমজির মিষ্টি মুখের দর্শন করতে রাস্তায় ঢল নেমে পড়েছে। সামনে তোমরা দেখতে পাচ্ছ এখানে পুলিশ স্যাররা অনবরত টহলদারি করছে, যাতে কোনো রকম সমস্যা না হয়, ভক্তদের মধ্যে কোনো রকম কোনো উত্তেজনা যাতে না ছড়ায়। আর আমরা এই জায়গা থেকেই ভীমজির মন্দিরের ভেতরে ঢুকবো। তোমরা সামনে জায়গাটা দেখতেই পাচ্ছ কত মানুষজন এই জায়গা থেকে দণ্ডি কেটেছে, এখনও অবধি অনবরত দণ্ডি কাটা চলছে। আর এখন আমার সামনে রয়েছে সেই জাগ্রত ভীমজির মিষ্টি মুখের দর্শন, তোমরা তো সামনে দেখতেই পাচ্ছ। এবং মন্দিরের ভেতরে দেখো কত মানুষজন রয়েছে এবং পুলিশ স্যারও তো মন্দিরের ভেতরেও রয়েছে এবং অনেক অনেক ভক্তরা এখানে পুষ্পাঞ্জলি দিচ্ছে। এখনও অবধি অনবরত এই যে ভীমজির মন্দিরের দালান কথা দেখতে পাচ্ছি, এই দালান কথার মধ্যে অনবরত মানুষজন ঢুকে আসছে এবং হাজারে হাজারে মানুষজন এখনও অবধি পুষ্পাঞ্জলি দিচ্ছে। এখন তোমরা দেখতে পাচ্ছ হাজার হাজার টাকার মালায় সুসজ্জিত সেই ভীম ঠাকুরের মুখ। তোমরা দেখো এই ভীম ঠাকুরের গলায়, গোটা শরীরের মধ্যে কত হাজার হাজার টাকা রয়েছে এবং কত গদা, ভীমের গদা মানুষজন এখানে গিফট করেছে। এখানে ভীমজির পাশাপাশি শিব দুর্গা, লক্ষ্মীনারায়ণ এবং কি রাধাকৃষ্ণেরও পুজো করা হয়। তার পাশাপাশি হাজারে হাজারে ভক্ত যারা ভীমজির কাছে মানত করেছিল, ভক্তদের মনস্কামনা পূরণার্থে এখানে সেই পুতুল ভীমজিউকে দিয়ে গেছে এবং শয়ে শয়ে হাজারে হাজারে পুতুল ভীমজিউ এখানে রয়েছে এবং মন্দিরের ভেতরে রয়েছে। সেগুলোকেও ঠিক টাইম মেনে এবং ঠিক সময় মেনে পুজো করা হয়েছে।
আর এখন আমরা চলে এসেছি মেলায় যেসব দোকানদানি বসেছে সেসব দোকানদানিগুলো দেখাতে। এখানে দেখতে পাচ্ছ খাওয়ার দোকান একটা রয়েছে, এই পাশটা বিশেষ করে খাওয়ার দোকানই রয়েছে, ছোটো ছোটো খাওয়ার স্টল, মকা স্টল, এমনকি ফুচকা, ভেলপুরি সব কিছু রয়েছে এবং বাদাম, ডাল ভাজা সেসব কিছু রয়েছে এখানে।
এখানে মেন খাবার দোকান দেখতে পাচ্ছ, ঠাকুরের দোকান রয়েছে এবং এই পাশে বিভিন্ন রকম স্টেশনের দোকান এবং কাপ প্লেটের দোকান তো রয়েছে, অনেক কিছু দোকান এই পাশে রয়েছে। এবং এই মেলা বিশাল বড় একটা মেলা এবং অনেক দোকানদানিও আসে। যে দেখতে পাচ্ছ এখানে কাপ প্লেটের দোকানদানি রয়েছে, বিভিন্ন রকম এলইডি, এআই যে পট, এআই ছবি হয় সেই সব ছবির পট রয়েছে এবং সঙ্গে সঙ্গে সে ভীম ঠাকুর, যার উদ্দেশ্যেই এত কিছু, এত বড় মেলা, সেই ঠাকুরেরও পট বিক্রি হচ্ছে এখানে। এখানে ব্যাগ দোকান রয়েছে এবং বঁটি, সব রকমই দোকান এখানে, সব রকমই দোকান তোমরা পেয়ে যাবে। এই পাশে দেখতে পাচ্ছ সব লোহার বঁটি, লোহার জিনিসপত্র, যেসব লোহার জিনিসপত্র পাওয়া যায় সেগুলো এইখানে রয়েছে এই লাইনটায়। মেলা মানেই তো হরেক মাল থাকবে। এই যে 20 টাকার হরেক মাল এখানে রয়েছে। এই যে ব্যাগ দোকান রয়েছে এবং শেষে তোমাদেরকে বলছিলাম ওই যে দোকানগুলো, ওগুলো খাওয়ার দোকান হবে এবং এখানে পুজোর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো বস এই ছিল আজকে ব্যবস্থা, Tarageria ব্যবস্থা ভীম মন্দিরের পুজোর দিনে আজকের পরিস্থিতি তোমাদেরকে দেখালাম কি এই বিকেল 3টের সময় আজকে কি পরিস্থিতি চলছে সেটাই দেখালাম। এবং সকালে তো প্রচুর প্রচুর পরিমাণে ভক্তের ভিড় হয়েছিল, কিন্তু এখন যেহেতু বিকেল হয়ে গেছে অনেকটাই ভক্তের ভিড় কমে গেছে, তাও তোমাদেরকে দেখালাম। এবং ভীম ঠাকুরের মূর্তি যারা সকালবেলা এসেছিলো ভিডিও করে তারা তো অবশ্যই দেখাতে পারেনি, আমি গ্যারেন্টি বলতে পারি তারা দেখাতে পারেনি। এবং আজকে এখন বিকেলবেলা এসে আমি তোমাদেরকে সেই মূর্তির মুখ তো দেখিয়েই দিয়েছি এবং আগের দিনও তোমাদেরকে দেখেছি। এবং আজকে পুরো সাজানো গোছানো যে মূর্তি এবং পুজো করা যে মূর্তি, সেই মূর্তির মুখ দেখে দিচ্ছি। চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে।